ফিরে এলাম বিরতির পর। পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে ঘটে যাওয়া ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে শহর Agartala র বুকে আজকে প্রতিবাদ কর্মসূচি পালন এবং সেই জায়গাতে মহিলা মোর্চার পক্ষ থেকে আজ মহিলা মোর্চার পক্ষ থেকে কর্নেল চৌমুহনীতে জমায়েত হয় সকলেই এবং তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গের মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয় বলে খবর উঠে আসছে। বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। তবে সেই জায়গায় বলে রাখি, পশ্চিমবঙ্গের সন্দেশখালী যেখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা মহিলাদের উপর একের পর এক ঘটনা, নরকীয় অত্যাচার, যার কারণে দীর্ঘদিন ধরে এক উত্তপ্তকর পরিস্থিতি হয়ে উঠেছে সন্দেশখালী, এমনটাই অভিযোগ উঠে এসেছে পশ্চিমবঙ্গ থেকে। এবং সেই অভিযোগের ভিত্তিতে এবার প্রতিবাদ জানিয়ে ত্রিপুরায় পালন করা হলো প্রতিবাদ কর্মসূচি। তবে শুধুমাত্র শহর Agartala নয়, গোটা জেলা মহকুমা সর্বত্রই সব জায়গা থেকে আগত মন্ডল স্তরের বিশেষ করে মহিলার কর্মকর্তারা, মহিলা মোর্চার কর্মকর্তারা আজকে জমায়েত হয় কর্নেল চৌমুহনীতে। তারা প্রতিবাদ কর্মসূচি পালন করে, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করা হয়। কি বক্তব্য উঠে এসেছে এই ঘটনার প্রতিবাদে মহিলা মোর্চার পক্ষ থেকে, শুনুন।
আমাদের ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ এবং জেলার উদ্যোগে এই আমরা মমতা ব্যানার্জির যে আমাদের পশ্চিমবঙ্গে এই ধরনের আন্দোলন আরম্ভ করেছে, আমাদের মহিলাদের উপর নির্যাতন করছে এবং ধর্ষণ করছে, তার প্রতিবাদে আজকে আমরা সবাই একসঙ্গে সমবেত হয়ে ওনাকে আমরা জবাব দিতে চাই যে মহিলাদের উপরে অত্যাচার করে আপনি রেহাই পাবেন না, আপনি একজন মহিলা। এবং একটু আগে আমরা দেখতে পেয়েছি সংবাদ মাধ্যমের সামনে যে পশ্চিমবঙ্গের যে আমাদের মাননীয় প্রধান প্রেসিডেন্ট মহাশয় সুশান্ত বাবুর উপরে অত্যাচার হয়েছে এবং বর্তমানে উনি হসপিটালে অ্যাডমিট আছে। সেই প্রতিবাদ জানানোর জন্য আমরা ত্রিপুরা মহিলা মোর্চার তরফ থেকে কোনায় কোনায় থেকে আমরা প্রতিবাদ জানাতে চাই এবং ওনাকে ধিক্কার জানাতে চাই। আপনি কিভাবে একজন মা হয়ে, একজন দিদি হয়ে, ঘরের মেয়ে হয়ে আর একজন মেয়ের উপরে এইভাবে ধর্ষণ এবং অত্যাচার করে প্রতিটা সন্দেশখালী যে জায়গায় হচ্ছে যে আমাদের মহিলাদের উপরে অত্যাচার, সেই প্রতিবাদে আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি এবং আমরা প্রত্যেকটা মহিলা মোর্চার পক্ষ থেকে ওনাকে ধিক্কার জানাই এবং ওনাকে পদত্যাগ জানাই।
আজকে ওই কুশপুতুল দিয়ে কি করা হবে?
পুষ্পবলি আমাদের আমাদের যে এই দেখতে পাচ্ছেন মমতার এই পুষ্পপুতুল আজকে আমরা পুরানো হবে আমাদের প্রদেশ মহিলা মোর্চা এবং জেলার উদ্যোগে এবং প্রত্যেকটা মণ্ডলের সহযোগিতা আমরা এই কাজটুকু আজকে সম্পূর্ণ করব।
হুম, আপনার নামটা কি?
আমার নাম রীনা ঘোষ, মহিলা মোর্চার আমি সহ সহ।
মহিলা মোর্চার সহসভাপতির বক্তব্য আপনারা শুনলেন। সন্দেশখালীর ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন তারা, কারণ মহিলাদের উপর দিনের পর দিন অত্যাচার থেকে শুরু করে গণধর্ষণ এবং একই সঙ্গে নারকীয় পৈশাচিক কর্মকাণ্ড জারি রয়েছে বলে অভিযোগ তুলেছেন বিজেপির মহিলা মোর্চার কর্মীরা এবং তারা গোটা রাজ্য থেকেই এসেছেন, জমায়েত হয়েছেন এবং তার সঙ্গে প্রতিটা মণ্ডলের কার্যকর্তারা মিলিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থেকে শুরু করে কুশপুত্তলিকা দাহ করেছেন। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সুষ্ঠু সমাধান এবং তদন্তের দাবি তুলেছেন মহিলা মোর্চার নেত্রীরা। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।